প্রতিপক্ষকে কোণঠাসা করতে আগ্রাসী ক্রিকেট খেলতে প্রস্তুত কেকেআরের নতুন ওপেনার, মুখে হাসি গম্ভীরের। RCB ক্যাম্পে যোগ দিলেন কোহলি, বিরাট স্বপ্ন দেখছেন সমর্থকরা। আইপিএলের খেলার অনুমতি পেল আরও এক ভারতীয় ক্রিকেটার, খেলবেন শুরু থেকেই। কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দিতে চান রোহিত, আইপিএলের আগে নতুন জল্পনা উস্কে দিলেন। প্রয়োজন হলে রোহিত আবারও মুম্বাইয়ের অধিনায়ক হবেন, নীরবতা ভাঙলেন হার্দিক। আইপিএলে সবচেয়ে বেশি শূন্য রানের বাজে রেকর্ড কাদের দখলে? ঘাড়ের কাছেই নিঃশ্বাস রোহিত শর্মার। আইপিএলের সতেরোতম আসরকে সামনে রেখে পনেরো মার্চ থেকে ইডেন গার্ডেন্সে শুরু হয়েছে কেকেআরের প্রস্তুতি শিবির। একে একে শিবিরে যোগ দিয়েছে সকল তারকারা। কেকেআরের সোনালি দিন ফেরাতে মরিয়া মেন্টর গৌতম গম্ভীর। আর মৌসুম শুরুর আগে গৌতম গম্ভীরের ওপেনিং নিয়ে চিন্তা কিছুটা কমালো ফিল সল্ট। জেসন রয়ের পরিবর্তে শেষ মুহূর্তে ফিল সল্টকে দলে নেয় KKR. সেই সল্টই প্রস্তুতি ম্যাচে বিধ্বংসী ইনিংস উপহার দেন। গত মৌসুমেই IPL অভিষেক হয়েছিল সল্টের, দিল্লি ক্যাপিটালসের নজর কাড়তে পারেননি। দিল্লি তাকে এবার ছেড়ে দেয়। রবিবার নিজেদের মধ্যে প্রথম প্রস্তুতি ম্যাচে ওপেন করতে নেমে ফিল সল্ট একচল্লিশ বলে আটাত্তর রানের বিধ্বংসী হাফ সেঞ্চুরি করেন, যা দেখে খুশি গম্ভীর। কেকেআরের ওপেনিংয়ে রয়েছেন ভেঙ্কটেশ আয়ার, রহমানুল্লাহ গুরবাজ, ফিল সল্ট। ফলে গৌতম গম্ভীরের হাতে একাধিক অপশন রয়েছে। তবে সুযোগ পেলে কেকেআরের ইনিংসের শুরুটাই বদলে দিতে চান সল্ট। তিনি বলেছেন, খুব কম সময়ের নোটিসে কেকেআরের মতো দলে খেলার সুযোগ পেয়েছি। বিশ্বের অন্যতম সেরা মাঠ ইডেনে খেলার জন্য মুখিয়ে রয়েছি। টপ অর্ডারে ব্যাট করে শুরু থেকেই আগ্রাসী ক্রিকেট খেলতে চাই, দলকে জেতাতে চাই, সমর্থকদের মুখে হাসি ফোটাতে চাই। RCB ক্যাম্পে যোগ দিলেন কোহলি, বিরাট স্বপ্ন দেখছেন সমর্থকরা। বিরাট কোহলি কোথায়, কবে যোগ দেবেন, এমনই সব প্রশ্ন ঘোরাফেরা করছিল সোশ্যাল মিডিয়ায়। অবশেষে কোহলি যোগ দিলেন RCB ক্যাম্পে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছে। সেই ভিডিওতে বলতে শোনা যায়, আবার ক্রিকেট খেলা শুরু করা, মাঠে ফেরাটা খুবই আনন্দদায়ক। IPL মৌসুম শুরুর আগে বেঙ্গালুরুতে ফিরেও বেশ ভালো লাগছে। এতদিনেও এই অনুভূতি, আবেগটা একই রয়েছে। আমি বিগত দুই মাস মিডিয়ার জাঁকজমক থেকে দূরে ছিলাম, সাধারণ জীবনযাপন করছিলাম, তবে আবার ফিরে বেশ ভালোই লাগছে। আশা করছি সমর্থকরাও সকলে এই মৌসুমের জন্য মুখিয়ে রয়েছেন। বিরাট কোহলি এদিন অনুশীলনে RCB অধিনায়ক ফাফ ডু প্লেসি এবং বাকিদের সঙ্গে যোগ দেন। ফাফের সঙ্গে বেশ খানিকবার কথা বলতেও দেখা যায় কোহলিকে। অনুশীলনে ক্যাচিং ড্রিলের পাশাপাশি কোহলি ফুটবলও খেলেন। আসন্ন বিশ্বকাপে কোহলির ভারতীয় দলে জায়গা পাওয়া নিয়ে বেশ জল্পনা কল্পনা চলছে। সেই কারণে ব্যক্তিগতভাবেও কিন্তু কোহলির জন্য এই IPL মৌসুমটা বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আইপিএলের খেলার অনুমতি পেল আরও এক ভারতীয় ক্রিকেটার, খেলবেন শুরু থেকেই। IPL শুরু হওয়ার আগেই সুখবর পেল লখনৌ সুপার জায়ান্টস। তাদের অধিনায়ক কে এল রাহুল ফিট হয়ে গেলেন। জাতীয় Cricket একাডেমি এনসিএ থেকে রাহুলকে ফিট ঘোষণা করেছে। তবে এটাও জানিয়েছে, প্রথম কয়েকটি ম্যাচে রাহুল ব্যাটিং করতে পারলেও হয়তো উইকেট কিপিং করতে পারবেন না। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে কোয়াড্রিসেপস চোট পেয়েছিলেন রাহুল, তারপর থেকেই এনসিএতে ছিলেন। বোর্ডের এক সূত্র সংবাদ সংস্থাকে বলেছেন, এনসিএ রাহুলকে ছাড় দিয়েছে, লখনৌ দলে বিশ তারিখ যোগ দেবে, তারপরে জয়পুরে প্রথম ম্যাচ খেলতে উড়ে যাবে। শোনা যাচ্ছে প্রথম দিকে ওকে সামনে ঝুঁকতে বারণ করা হয়েছে, কয়েকটা ম্যাচ পরেই ও কিপিং করতে পারবে। প্রথম কয়েকটা ম্যাচে ও শুধু ব্যাটার হিসেবেই খেলবে। তবে রাহুল কিপিং করতে না পারলেও লখনৌ চিন্তা করছে না। কুইন্টন ডিকক অথবা ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরানকে দিয়ে কিপিং করানো যেতে পারে। তবে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে সুযোগ পেতে গেলে আইপিএলে ভালো খেলতেই হবে রাহুলকে। বোর্ডের ওই সূত্র বলেছেন, আগের পারফরম্যান্সের কারণেই বিশ্বকাপের প্রথম তিন ব্যাটারের মধ্যে রাহুলের নাম ভাবা হচ্ছে না। যদি আইপিএলে ভালো খেলে তাহলে পাঁচ বা ছ নম্বরে উইকেট কিপার ব্যাটার হিসেবে খেলতে পারে। যদি শুধু ব্যাটার হিসেবে খেলে তাহলে রিঙ্কু সিং, ঋষভ পন্থের মতো বিকল্প হাতে রয়েছে। কলকাতা নাইট রাইডার্সকে নেতৃত্ব দিতে চান রোহিত, আইপিএলের আগে নতুন জল্পনা উস্কে দিলেন। আর কখনোই Mumbai Indians কে নেতৃত্ব দেবেন না রোহিত শর্মা। তবে ভারতীয় দলের অধিনায়ক আইপিএলের একটি দলকে নেতৃত্ব দিতে চান। একটি সাক্ষাৎকারে নিজের পছন্দের ফ্র্যাঞ্চাইজির নাম বলেছিলেন তিনি। রোহিত বেছে নিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সকে। তাহলে কি আগামী বছর KKR এর বেগুনি জার্সিতে দেখা যাবে ভারতীয় দলের অধিনায়ককে? একটি সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, আইপিএলের অন্য কোনো দলকে নেতৃত্ব দিতে চান? জবাবে রোহিত বলেন, ইডেন গার্ডেন্স আমার প্রিয় মাঠ, আমার Cricket জীবনের অনেক ঘটনা সেখানেই ঘটেছে, তাই নেতৃত্ব দিতে হলে আমি KKR কে বেছে নেব। সাক্ষাৎকারটি অবশ্য নতুন নয়, কয়েক বছর আগের। তখন মুম্বাইয়ের অধিনায়ক ছিলেন রোহিত। সেই সাক্ষাৎকারের ভিডিও নতুন করে ভাইরাল হয়েছে আইপিএলের আগে। মুম্বাই ছাড়া একটি পছন্দের ফ্র্যাঞ্চাইজির নাম বলতে বলা হয়েছিল রোহিতকে। নিজের পছন্দের মাঠ হিসাবে ইডেন গার্ডেন্সকে বেছে নিয়েছিলেন। ইডেন যেহেতু KKR এর ঘরের মাঠ, তাই শাহরুখ খানের দলের কথা বলেছিলেন রোহিত। তিনি বোঝাতে চেয়েছিলেন, প্রিয় ইডেনে বেশি ম্যাচ খেলার সুযোগ পেতেই KKR কে নেতৃত্ব দিতে চান। প্রয়োজন হলে রোহিত আবারও মুম্বাইয়ের অধিনায়ক হবেন, নীরবতা ভাঙলেন হার্দিক। নীল সাম্রাজ্যের রোহিত শর্মা যুগের অবসান। Mumbai Indians এর মসনদে এখন থেকে হার্দিক পান্ডিয়া। চব্বিশের আইপিএলে হার্দিকের নেতৃত্বে খেলবে পাঁচবারের চ্যাম্পিয়ন টিম। নেতা হিসেবে রোহিতের সঙ্গে মুম্বাইয়ের দশ বছরের সম্পর্ক শেষ। আগামী চব্বিশ মার্চ মুম্বাইয়ের IPL অভিযান শুরু হচ্ছে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। আচমকাই এভাবে রোহিতকে সরিয়ে হার্দিককে অধিনায়ক করার সিদ্ধান্ত বহু Mumbai Indians এর ফ্যানই আঘাত পেয়েছেন। এমনকি তারা হার্দিককে ডেকে প্রকাশ্যে রোহিত রোহিত বলে ডেকেও ট্রল করেছেন। মাঠে নামার আগে এবার হার্দিক মুখ খুললেন অধিনায়কত্ব বদল নিয়ে। হার্দিক সাংবাদিক বৈঠকে বলেন, দেখুন, আলাদা কিছুই হবে না, কারণ আমার সাহায্যের প্রয়োজন হলে রোহিত আমাকে সাহায্য করার জন্য সেখানে থাকবে। একই সঙ্গে আপনারা এটাও বলে দিয়েছেন যে তিনি ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক, যা আমাকে সাহায্য করেছে। এই দল রোহিতের নেতৃত্বেই সব কিছু অর্জন করেছে। আমি শুধু সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমি মনে করি না যে এটি অদ্ভুত বা আলাদা কিছু হবে। এক সুন্দর অনুভূতি হতে চলেছে, কারণ আমরা দশ বছর ধরে একসঙ্গে খেলছি। আমি আজীবন তার নেতৃত্বে খেলেছি। আমি জানি এই মৌসুমে রোহিতের হাত আমার কাঁধেই থাকবে। সরাসরি হয়তো হবে না, আড়ালে সে অধিনায়ক হতেই পারে। IPL এ সবচেয়ে বেশি শূন্য রানের বাজে রেকর্ড কাদের দখলে? ঘাড়ের কাছেই নিঃশ্বাস রোহিত শর্মার। RCB র হয়ে খেলেই ক্রিকেট ক্যারিয়ারে যবনিকা টানবেন দীনেশ কার্তিক। তবে IPL এর লজ্জার একটি রেকর্ড রয়েছে তার দখলে। তার ঘাড়ের কাছেই নিঃশ্বাস ফেলছেন রোহিত শর্মা। IPL এ সবচেয়ে বেশি শূন্য করার ক্ষেত্রে রোহিত কি স্পর্শ করবেন কার্তিককে? IPL এ দীনেশ কার্তিক দুশো বিয়াল্লিশ ম্যাচে দুশো একুশ ইনিংসে সতেরো বার শূন্য রানে সাজঘরে ফিরেছেন। IPL এ সর্বাধিক ডাকের রেকর্ডে তিনি শীর্ষে। দুশো তেতাল্লিশ ম্যাচে দুশো আটত্রিশ ইনিংসে ষোলো বার শূন্য রোহিত শর্মার নামের পাশে। ফলে আর একবার শূন্য করলেই তিনি স্পর্শ করবেন কার্তিকের রেকর্ড। সুনীল নারিন ও মনদীপ সিং IPL এ পনেরো বার শূন্য করেছেন। IPL এ চোদ্দটি শূন্য করার নজির রয়েছে Rashid Khan, Piyush Chawla, Glenn Maxwell, Manish Pandey ও অম্বতি রাইডুর। হরভজন সিং, পার্থিব প্যাটেল ও আজিঙ্কা রাহানে তেরো বার খালি হাতে ফিরেছেন IPL ম্যাচে। গৌতম গম্ভীর বারো বার শূন্য রান করেছেন IPL ক্যারিয়ারে। এগারো বার শূন্য রান হয়েছে তিন ক্রিকেটারের, রবিচন্দ্রন অশ্বিন, ডেভিড ওয়ার্নার ও শিখর ধাওয়ানের। অমিত মিশ্র, সঞ্জু স্যামসন, এবিডি ভিলিয়ার্স ও বিরাট কোহলি দশ বার শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেছেন। Chris Morris, Praveen Kumar, Jacques Kallis ও ইউসুফ পাঠান নয়বার করে IPL এ শূন্য রানে আউট হয়েছেন। Rahul Sharma, Rahul Chahar, Umesh Yadav, Nicholas Pooran, Marcus Stoinis, Manoj Tiwary, Dwayne Smith, Aaron Finch, Naman Ojha, Chris Gayle, Ravindra Jadeja, Robin Uthappa ও সুরেশ রায়না আটবার করে ডাক নিয়ে সাজঘরে ফিরেছেন। IPL এ সাতবার করে শূন্য করার নজির রয়েছে Shane Warne, Shardul Thakur, Harshal Patel, Stuart Binny, Prithvi Shaw, Adam Gilchrist, Nitish Rana, Virender Sehwag, Mayank Agarwal, Faf du Plessis, Suryakumar Yadav, Wriddhiman Saha ও শেন ওয়াটসনের।